এরপরে প্রশ্ন হলো, এহরামরত অবস্থায় গোসল ফরজ হলে কি ইহরাম বাতিল হয়ে যাবে? এহরামরত অবস্থায় গোসল ফরজ হলে ইহরাম বাতিল হবে না। হতে পারে আপনি মিনাতে, মুজদালিফাতে কিংবা আরাফায় অবস্থানকালীন সময় স্বপ্নদোষ হয়েছে, তো এরকম পরিস্থিতিতে গোসল ফরজ হবে, গোসল করতে হবে এবং কাপড়ে নাপাক লেগে থাকলে সেটি ধুয়ে ফেলতে হবে বা এহরামের কাপড় পরিবর্তন করতে হবে, কিন্তু এর কারণে ইহরাম বাতিল হবে না। অবশ্য স্ত্রী সহবাস করলে ভিন্ন কথা। যদি স্ত্রী সহবাস কেউ আরাফায় অবস্থানের আগে করেন তাহলে তার সে হজ বাতিলই হয়ে যাবে, নতুন করে সে হজ কাজা করতে হবে। আর যদি পরে করেন তাহলে সেক্ষেত্রে তারপরে ফিদিয়া বা দম অবস্থা ভেদে বর্তাবে, তারপরে তার হজ বিশুদ্ধ হয়ে যাবে। অতএব স্বপ্নদোষ ইত্যাদির কারণে, অর্থাৎ স্ত্রী সহবাস ছাড়া অন্য কোনো কারণে যদি গোসল ফরজ হয় তাহলে সেক্ষেত্রে সেই ফরজ গোসল হওয়ার কারণে ইহরাম বাতিল হবে না।
Hudhud Tours and Travels, Hajj ও Umrah র বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রাহবার হয়ে পথ দেখাবে Hudhud Tours and Travel.